এই যে রাজনীতিবিদরা প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন এটি কি আসলে আন্তর্জাতিক কুটীতির অংশ নাকি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এমন উদ্যোগ নিয়েছেন প্রধান উপদেষ্টা ভাই এইটার মধ্যে আমি কোনো রাজ দিই পাই না ওই যে কথা রনি ভাই বললেন যে মির্জা ফখুর ইসলামের ওনাকে আমি খুব মেধাবী লোক মনে করতাম যে ঠান্ডা মাথার লোক উনি কি বুঝতে গেলেন না ভাই এটা আমি বুঝলাম না যেদিন যেদিন গেলেন ওনারা ওইদিন আমি শুনলাম যে এই প্রেসিক্রেটারি বলতেছে যে আমাদের এরা আমাদের রাজনৈতিক আমাদের সরকারের অংশীদার সরকারের অংশীদার হিসেবে তারা গেছেন বিএনপির পক্ষ থেকে প্রতিবাদ এটারও সরকারের অংশীদার হয় এই সরকারের ভালো মন্দ সব কিছুর দায় কিন্তু বিএনপির উপরে আসে বিএনপি কে ক্রেডিট ওরা পাবেন আবার মন্দটারও দায় কিন্তু আবার অংশীদারকে অংশীদার হলো জামাতে ইসলাম আবার অংশীদার হলো এনসিপি প্রথমে বিএনপির দুইজন জামাতের একজন এনসিপির একজন পরে ওনার আবার গোসা করলেন যেন ওনার দুজন কেন আমাদের দুজন নয় কেন আবার ওনার দুজন করে নেওয়া হলো মানে তিনজন ছয়জন কারণ অন্য অন্য দলগুলি তো ইনুসবগুলো দলই মনে করেন না কারণ মানে দেখবেন সবসময় যখন ক্রাইসিস হয় প্রথমে ডাকে এই তিন দলকে বাদ বাকিগুলো দল নাই এই যে দল আছে ইসলামী আন্দোলন এর অর্ধেক ভোট এনসিপি পাবে চ্যালেঞ্জ লিখে রাখেন ইলেকশন তো হবে একদিন এনসিপি ইসলামী আন্দোলনে অর্ধেক ভোট পায় কিনা দেখেন জাতীয় পার্টি অর্ধেক ভোট পাবে এনসিপি এটা হলো ইনু সাহেবের কাছে দল নিয়ে গেলে নিবন্ধন হয় নাই ওখান থেকে দুইজন নিয়ে গেলো বা টাকাগুলি কার এটা ইনু সাহেবে গ্রামীণের টাকা গেছে এটা গ্রামীণ দলের টাকা আছে উনি ওখান থেকে টাকা খরচ করতেছে আমার আপনার টাকা খরচ করতেছে এই প্রশ্ন জনগণ করবে না একদিন করবে আর এরাও যাচ্ছে আচ্ছা ওখানে নিয়ে এত গেছে আসলে ঢাল হিসাবে আসলে মাহফুজ আলমের যে দুরবস্থা হয়েছে এটা দেখার পর নিয়ে দেখেন এই যে ওখানে যে মারামারি করে স্লোগান আমি কিন্তু এটা পক্ষে না যে দলই হোক আমি মানে এগুলো আমি চাই না বা এটা আমাদের আঞ্চলিকভাবে আমাদের ইমের নষ্ট হয় কিন্তু তারপর একটা কথা আছে যে এই দলটাকে ধরেন আওয়ামী লীগকে আপনি দেশে কোনো কথা বলতে দিবেন না কোথাও কোনো কথা বলতে দিবেন না তো তারা কথা বলবে না তাদের যেমন একটা ক্ষোভ আছে ক্ষোভটা আপনি বলতে দেবেন না আটকে রাখতে পারবেন এখানে এই ঘটনা ঘটবে এখন মাফুজা আলমের ঘটনার প্রেক্ষিত ইউনুশেফ মনে করছে আমি একটা বর্ম হিসেবে এদেরকে নিয়ে আসি তাহলে এদের দলগুলো আসবে এখানে জানি না এখন দুজনে মিলে মারামারি হবে দুজনে যখন মারামারি হবে তখন তো আরেক বির্যুতি দেখেন দুজন পরে আমি সব বাইকে করে দেখি না এটা হইতে পারে টাম যে পাগল বাইক হয়ে দিতে পারে যারা মারামারি দেওয়া সব বাইকে দাও শিকল দেওয়া বাইন দিয়া আমি তো দেশে পাঠিয়ে দেবো আপনি কি এগুলি হচ্ছে কি মানে ডক্টর ইউনুৎশেফ করতেছেন না কি এটা তো বুঝলাম না ওনার মানে

হ্যাঁ হজা বলবেন যে না আওয়ামী লীগের দেশটি আপনারা ভাগাই দিয়েছেন আওয়ামী লীগ করছেন এই জন্য করছে হ্যাঁ এটা এটা একটা বড় কারণ হতে পারে তো আওয়ামী লীগের যারা দেশে আছে তাদেরকে আপনার মন জয় করার চেষ্টা করছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা যে নেতার আপনার ছিল ছিলা ওই নেতা তোমাদের ডুবাই দিয়ে চলে গেছে এই বোঝানোর চেষ্টা করছেন করেন নাই উল্টা আপনি এদেরকে এখান থেকে তাড়াতে চান কেউ বাড়িতে থাকতে পারে না মামলা এক একজনের নামে দশটা বারোটা মামলা করছেন যে কাজ আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে এই গভর্নমেন্ট তাই করতেছে তাহলে কেন তো এখন যদি করেন তাহলে ওনারা তো ওনাদের কাজটাই করতেছে এটা তো স্বাভাবিক একটা মানবিক বৈশিষ্ট্য তাই না এগুলি শুনেন ভাই আমি একটা বেসিক সবসময় কথাটা বলি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হইতে পারে না শেখ হাসিনা এই দেশটাকে বিভক্ত করছিল মুক্তি নাম আর এখনকার সরকার এবং সরকারের পেয়ারের দলগুলো তারাই জাতিকে আবার তার চেয়েও দ্রুতভাবে বিভক্ত করতেছে এই জুলাই চেতনার নাম বইলা